আকাশবাণী শিলিগুড়ি। অনুষ্ঠান প্রচারিত হচ্ছে একযোগে FM 101.4 মেগাহার্টসে ও নিউজ অন AIR অ্যাপে। এখন উত্তরণ এই অনুষ্ঠানে শুনবেন বাইরে থেকে রেকর্ড করে আনা একটি অনুষ্ঠান। আলোচনায় থাকছেন রামপুরহাট হাই স্কুলের বর্ণালী রুজ ও সৌমিতা আঢ্য।
শিলিগুড়ির উত্তরণ অনুষ্ঠান নিয়ে আজ আমি সৌমিতা আঢ্য আবারও একবার হাজির হয়েছি একজন মানুষকে নিয়ে, যে মানুষটি প্রতিবন্ধী, শুধু মানসিক নয় শারীরিক প্রতিবন্ধকতা নিয়ে যারা কাজ করছে, অনাথ বাচ্চারা যারা বেড়ে উঠছে তাদেরকে নিয়ে কাজ করছে, তাদেরকে সেবা করছে। আজ আমরা সঙ্গে পেয়েছি রামপুরহাট হাই স্কুলের সহ শিক্ষিকা বর্ণালী রুজ মহাশয়কে। নমস্কার, স্বাগত জানাই আপনাকে আকাশবাণী শিলিগুড়ির পক্ষ থেকে। অনেক অনেক অভিনন্দন জানাই আপনি যে এই ধরনের কাজকর্ম করেন সেই জন্য।
নমস্কার।
আচ্ছা, আপনি যে এই যে শারীরিক এবং মানসিক প্রতিবন্ধী যে মানুষদেরকে নিয়ে কাজকর্ম করছেন বা বাচ্চাদেরকে সেবা দিচ্ছেন, তো সেই ক্ষেত্রে আপনি এই ধরনের কাজটাই বেছে নিলেন কেন?
হ্যাঁ, দেখুন, শৈশব থেকেই চলাফেরার পথে শারীরিক এবং মানসিক প্রতিবন্ধী বিশেষত শিশুদের দেখে মনের মধ্যে একটা মমত্ববোধ এবং সহানুভূতি জেগে উঠত। আমার প্রতিবেশী বা যে কোনো প্রতিবন্ধীদের বাড়ির গৃহে আমি দেখেছি যে যে সমস্ত পরিবারে এরকম ধরনের বাচ্চা থাকে তাদের কত যন্ত্রণা, কত অসুবিধা, তো তাদের কষ্ট, এইটা আমার মনকে খুব নাড়া দিত এবং আমি সবসময় ভাবতাম যে এদের জন্য যদি কিছু করা যায় কিনা, কারণ এত পরিবারগুলোর মা বাবাদের দেখে আমার মধ্যে একটা মানে মনটা খুব উদ্বেলিত হতো। তো সবসময় এটা চিন্তা ভাবনা করতাম যে কি করব আর কি করব না।
আচ্ছা, খুব ছোটবেলা থেকেই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ছোটবেলা থেকে আমার এটা হতো।
আচ্ছা, ছোটবেলা বলছেন যে চারিপাশে দেখেছেন, মানে আপনার পারিবারিক দিক দিয়ে কিছু?
না, আমার পরিবারে সেরকম কারোর কিছু অসুবিধা ছিল না, কিন্তু আমি আশেপাশে পরিবারের সব দেখে।
না, মানে আপনার বড় হয়ে ওঠাটা স্বাভাবিকই ছিল আর পাঁচটা বাচ্চাদের মতন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, আপনি তো রামপুরহাট হাই স্কুলের গার্লস হাই স্কুলের সহশিক্ষিকা, কোন বিষয় পড়ান আপনি?
একদমই। হুম। আমি ইতিহাস বিষয় পড়াই।
আচ্ছা, ইতিহাস পড়ান। তো সেই ক্ষেত্রে আপনার কি স্কুলেও কিছু বাচ্চা আছে এরকম ধরনের পেয়েছেন কিছু?
হ্যাঁ, হ্যাঁ, আমার স্কুলেও এরকম ধরনের বাচ্চা আছে, প্রত্যেক স্কুলেই থাকে মোরললেস।
আচ্ছা। হ্যাঁ হ্যাঁ।
তো আমি আমার এই বাচ্চাদেরকে আমি খুঁজে খুঁজে বার করেছি, কারণ এই সমস্ত বাচ্চারা তো নর্মালি স্কুলটা খুব কম আসে, তাদের খাতায় কলমে নাম থাকে, কিন্তু তারা স্কুলে সাধারণত আসতে খুব কমই পারে, মানে সেটা ভ্যারিয়েশন করে, কারণ বাচ্চাগুলো কি কি রকম ধরনের তাদের সমস্যা তার ভিত্তি করে।
আচ্ছা আচ্ছা। হ্যাঁ হ্যাঁ। হুম হুম হুম। তা আপনি কোথায় কোথায় এই ধরনের কাজকর্ম করেন? আর সেই ক্ষেত্রে স্কুল কর্তৃপক্ষ আপনাকে কতটা সহযোগিতা করে, মানে এদেরকে সেবা দেওয়ার জন্য বা এদেরকে গড়ে তোলার জন্য?
আমি এই বিষয়টা নিয়ে স্কুলের বাচ্চাদের নিয়েই প্রথমে আমার স্কুলের কর্তৃপক্ষের সঙ্গে আলোচনা করেছিলাম কি করা যায় এদেরকে নিয়ে, যে আমি এই সমস্ত বাচ্চাদের কিভাবে ট্যাকেল করবো, কারণ এরা তো স্বাভাবিক বাচ্চা নয়।
হুম। হ্যাঁ। আচ্ছা আচ্ছা।
তো কিন্তু আমি দেখলাম এটা নিয়ে ওনারা অত বেশি ভাবতে চান না, ওরা চাইছেন বেশি করে সবল বাচ্চাদের নিয়ে। কিন্তু আমার মনের মধ্যে একটা জোর ছিল যে আমাকে এদের কথা ভাবতেই হবে, আমি কিছুতেই এদের হাল ছাড়বো না, কারণ এরাও মানুষ, এদেরও বেঁচে থাকার অধিকার আছে এবং যতটা সম্ভব সুস্থ স্বাভাবিকতার ভাবে এগিয়ে দেওয়া যায় সেটা নিয়েই আমি চেষ্টা করব।
কোথায় কোথায় আপনি এইসব কর্মকাণ্ডের সঙ্গে যুক্ত হতে পেরেছেন বা আপনার যে সেবা, সেই সেবা আপনি তাদেরকে প্রদান করতে পেরেছেন, সাহায্য করতে পেরেছেন বলুন?
আমার স্কুল থেকে 1 কিলোমিটার দূরে আমি স্প্যাস্টিক হ্যান্ডিক্যাপ সোসাইটির সন্ধান পাই।
হুম। কিরকম করে সন্ধানটা পেলেন?
আমি সন্ধান পেলাম মানে আমার স্কুলের বাচ্চাদের জন্য তো কিভাবে কি করা যায় সেটা নিয়েও তো ইনক্লুসিভ এডুকেশনে যোগাযোগ করেছিলাম।
হুম হুম।
তো যোগাযোগ করার পথে ওরা তো আমাকে বললেন যে ট্রেনিং করো, এইগুলো শেখো, এই বাচ্চাদের বিভিন্ন ধরনের বাচ্চার সমস্যা, সে বাচ্চাগুলোর কথা তো বলবোই আপনাকে, তো তাদের সম্পর্কে তুমি করো।
হুম।
তখন আমার মনে হলো আচ্ছা আর কি এরকম কোনো আছে প্রতিষ্ঠান বা কোনো সোসাইটি যেখানে আরো অনেক বাচ্চা একসাথে থাকতে পারে। তখন ওনারাই আমাকে সন্ধান দিলেন যে আপনি রামপুরহাট থেকে মানে শহরের মধ্যেই 1 কিলোমিটার দূরে একটি হ্যান্ডিক্যাপ স্প্যাস্টিক সোসাইটি আছে।
আচ্ছা।
তো আমি একদিন চলে গেলাম ওখানে, নিয়ে ওখানকার যিনি সেক্রেটারি আছেন ওনার সঙ্গে কথা বললাম যে স্যার আমি এখানে বাচ্চাদের সঙ্গে একটু কথা বলবো, দেখবো। উনি বললেন আসুন। তারপরে আমি ওখানে গেলাম। তো সেখানে গিয়ে আমি যে বাচ্চাদের দেখলাম, আমি তো তার আগেই তো কিছু ট্রেনিং করছিলাম ইনক্লুসিভ এডুকেশনের আন্ডারে, এদের বাচ্চাগুলোকে আমি দেখলাম মানে এরা এত আনন্দ, উচ্ছ্বাস, আবেগ এবং বহিঃপ্রকাশটা স্বাভাবিক মানুষের মতো তো এদের নয়, এদের মানে মানে বাঁধন ছাড়া আবেগ, এবং সেই আবেগের তাকে বুঝতে হবে আমাদেরকে যে ওরা ওদের কিভাবে ওরা প্রকাশ করছে।
হুম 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 হুম
তো সেই থেকে আমার মধ্যে খুব মানে মনে দারুণ আনন্দ হলো।
হুম
আমি তখন ওই স্যারকে বললাম, স্যার আমি এদের সঙ্গে থাকতে চাই।
হুম।
তখন উনি সাগ্রহে বললেন আসুন।
আচ্ছা, তা কি ধরনের বাচ্চা ওখানে আছে?
দেখুন বিশেষ চাহিদা সম্পন্ন যাদেরকে আমরা সাধারণত নর্মালি প্রতিবন্ধী বলি না, কারণ এটা শুনতে খুব খারাপ লাগে।
না না, হ্যাঁ,
কারণ দেখুন, আমি এদেরকে যেটা বলি, আমাদের সকলেরই বলা উচিত
মানে মানসিক এবং শারীরিক দিক দিয়ে স্বাভাবিক সক্ষম নয় তারা আর কি।
নয়, যেটাকে আমরা বলবো বিশেষ চাহিদা সম্পন্ন শিশু।
হুম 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 হুম।
তো এই শিশুদেরকে অনেকগুলো ভাগ আছে এদের মধ্যে, যেমন ধরুন অটিস্টিক বাচ্চা, তারপরে
এই বিষয়গুলো একটু আপনি যদি ভেঙে ভেঙে বলেন, কারণ আমাদের শ্রোতা বন্ধু যারা, তারা তো বেশিরভাগ ক্ষেত্রেই খুবই সাধারণ এবং গ্রাম বাংলার মানুষই বেশি। তাদের ক্ষেত্রে এই যে অটিস্টিক বাচ্চা বলছেন, তাদের বাড়িতেও হয়তো একটি বাচ্চা অটিস্টিক আছে, কিন্তু তারা জানে না যে এই অসুখটা কি, মানে তাদের লক্ষণগুলো তারা জানে, কিন্তু তাদেরকে কিরকম করে যত্ন করতে হয় বা ওইটা যে ওই রোগ, সেই রোগটা তারা জানে না। একটু ভেঙে ভেঙে যদি আমাদের বলেন তাহলে তাদের সকলের একটু সুবিধে হয় আর কি।
হ্যাঁ, এই যে অটিস্টিক বাচ্চা যেটা আমি বলছি, এটা হচ্ছে স্নায়ু বিজ্ঞানের একটা ভ্যারিয়েশন, এটা কোনো রোগ নয়।
হুম হুম।
হ্যাঁ, এটা কোনো রোগ নয় কিন্তু, যে যার জন্য কোনো এর নিরাময়েরও কোনো প্রয়োজন নেই।
আচ্ছা আচ্ছা। আচ্ছা
কিছুটা প্রথমে যদি আমরা একটু প্রাথমিক কিছু সহায়তা দিই বা থেরাপি দিই, তাহলে কিন্তু এরা অনেকটাই ভালো হয়ে যাবে।
আচ্ছা, কি থেকে হয় এটা? নার্ভের সমস্যা এটা তো?
হ্যাঁ, নার্ভ থেকে এটা হয়।
হ্যাঁ, তো এটা কি জন্মগত হয় নাকি ওটা ওই?
এটা জন্মগতই হয় বেশিরভাগই, তবে কখনো কখনো পরেও হতে পারে, তবে সাধারণত জন্মগতই বেশি হয়।
আচ্ছা।
তো এরা খুব সংবেদনশীল হয়, নির্দিষ্ট শব্দ বা স্পর্শে এরা সংবেদনশীল হতে পারে।
হুম
তো এরা একটা কোনো নির্দিষ্ট কাজ বা রুটিন, প্রত্যেকটা মানুষের জীবনে একটা ডিসিপ্লিন বা আমরা রুটিনের মধ্যে থাকি।
হুম হুম
এই অটিস্টিক বাচ্চারা, বিশেষত এই চাহিদা সম্পন্ন শিশুদের মধ্যে এই যে এই ধরনটা, এরা কিন্তু একটা রুটিনের মধ্যে থাকে।
হুম
কিন্তু যখন এদিকে রুটিনের বাইরে গিয়ে এদেরকে কাজ করতে বলবেন, তারা প্রচন্ড রেগে যায় এবং প্রচন্ড তাদের মধ্যে একটা কষ্ট, বিরক্তি প্রকাশ করে।
হুম।
এবং যখন ধরুন একই ধরনের আচরণ যদি এদিকে বারবার করতে বলা হয়, যেমন ধরুন একটা হাততালি দিতে, ওকে যদি আপনি বলছেন এই তুমি হাততালি দাও, হাততালি দাও বা হ্যান্ডশেক করো, খুব রেগে যাবে এরা। তো
ও, তাহলে ওরা কি করতে পছন্দ করে?
ওরা ওদের নিজেদের রুটিন, মানে ওর যেটা ইচ্ছে হবে, ওর যেটা ভালো লাগবে ও সেটাই করবে, তার বাইরেও যাবে না।
আচ্ছা আচ্ছা। তো এদের কেমন করে যত্ন করতে হয়?
এদেরকে অ্যাকচুয়ালি যত্ন হচ্ছে কি, এদের পরিবার যদি একটু যত্ন করে, দেখাশোনা করে, এদেরকে একটু মনোযোগটা যদি দেওয়া হয়, তারপরে এদের সঙ্গে একটু পরিচিতি হতে হবে, যেমন স্পর্শ দিয়ে, গন্ধ দিয়ে, স্বাদ, মানে ওই সংবেদনশীলের কথাটা আমি বললাম না, ওইটাতে কিন্তু ওদিকে বোঝাতে হবে এবং ওরাও ওইটাতেই বুঝবে।
হুম হুম। হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, আর কি ধরনের বাচ্চা আছে?
আরো বাচ্চা আছে, দেখুন সেরিব্রাল পলসি একটা বাচ্চা, এটা হচ্ছে একটা মুভমেন্ট ডিসঅর্ডার।
আচ্ছা
এদের মেন হচ্ছে এদের মুভমেন্টটা ঠিক মতো হয় না।
আচ্ছা।
যেমন ধরুন এদের একটা দু ধরনের ব্যাপার থাকে বাচ্চা, একটা হচ্ছে আইকিউ খুব বেশি, কিন্তু ওর মুভমেন্ট হবে না, মানে ধরুন একটা গ্লাস ধরতে গেল কি একটা প্লেট ধরতে গেল, পড়ে যাবে হাত থেকে, তাড়াতাড়ি যেতে পারবে না।
হুম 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 হুম
কিন্তু আপনি একটা ধরুন আসছেন, ও কিন্তু একদম ব্রেন ওকে একদম বলে দিল যে কেউ একজন আসছে, এটা কিন্তু ওর মধ্যে থাকবে।
হুম হুম।
আর যাদের ধরুন আইকিউ একদম নিচে, মানে ওর বুদ্ধি, মানে ও দেখতে খুব স্বাভাবিক লাগছে, ও সব কাজই করতে পারবে, কিন্তু বুদ্ধি নেই একদম, মানে ও বুঝতেও পারবে না ও কোনটা ভালো কোনটা মন্দ, ঠিক এই ক্লারিফিকেশন ওদের মধ্যে এই ডিভিশনটা থাকবে না অত বেশি,
হুম হুম। হুম হুম। হুম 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 হুম। আর তারপরে?
এইটা থাকবে না। আর এদের একটা কি জানো তো, এদের টাইপ অনেকগুলোই হয়, স্প্যাস্টিক হয়
না আচ্ছা, এদের যত্নগুলো একটু বলে বলে দিন যাদের বাড়িতে।
হ্যাঁ, এদের যত্ন হচ্ছে একটা, যেটা হচ্ছে যে এই সমস্ত রোগের তো কোনো ভালো হয় না বা নিরাময়ও ঠিক হয় না।
হ্যাঁ। হুম
এদেরকে একটা কি যেটা হচ্ছে যে সহায়ক যে ব্যবস্থা আছে, যেগুলো আমরা বলি ফিজিওথেরাপি যদি করা যায়, বা যদি পেশিগুলো যে শক্ত হয়ে যেত এদের, তো এগুলো শিথিল করার জন্য ওষুধ অস্ত্রোপচার করেও এগুলো কিন্তু সমস্যাটা কমানো যেতে পারে। আর মেন হচ্ছে ফিজিওথেরাপি, আর পরিবারের যদি সবাই ওকে একটু ভালোবাসে, যত্ন করে, তাহলে ওদের জীবনযাত্রার মানটা কিন্তু অনেকটা উন্নত হতে পারবে।
হুম হুম। হুম হুম। আর?
আর এদের সমস্যা হচ্ছে এরা হাঁটতে এদের সময় লাগে অনেকের, ওই যে সমস্যাটা আমি একটু আগেই বললাম, যাদের আইকিউ এর ব্যাপারটা থাকে, এরা দেখতে শুনতে বা কথা বলতেরও সমস্যা থাকে, ভারসাম্য যেটা ব্যালেন্সটা এরা সবসময় রাখতে পারে না। ওই যে বললাম যে মেয়ে একটা গ্লাস ধরিয়ে দিলেন বা এই যে জল নিয়ে এসো একটু, ও পারবে না, পড়ে যাবে।
হুম হুম। হুম হুম হুম।
এইটা একটা সমস্যা এদের। আর একটা এদের একটার মধ্যে হচ্ছে মেন্টাল রিটার্ডেড বাচ্চা।
আচ্ছা আচ্ছা।
মেন্টাল রিটার্ডেড বাচ্চা হচ্ছে কি, এখানে মানে এদের আইকিউটা অত্যাধিক কম।
আচ্ছা।
এদের আইকিউ যদি 70-এর অন্তত নিচে নিয়ে নেমে যায়, তাহলে এরা কোনো কিছু শিখতে, দৈনন্দিন কাজ করতে, যোগাযোগ করতে এরা কিন্তু পারে না। তো আমাদের একটি বাচ্চা আছে স্প্যাস্টিক, যার সিভিয়ার মেন্টাল রিটার্ডেড, তাকে খাইয়ে দেওয়া হয়, তাকে পটি করিয়ে দেওয়া হয়, ইউরিনাল করে দেওয়া হয়, কিন্তু সে জানেই না তার কি করা হচ্ছে শরীরের মধ্যে, তার কোনো বোধই নেই।
আচ্ছা। আচ্ছা। আচ্ছা।
এরকম বাচ্চাও আছে। এদেরকে কি করতে হয়, এদেরকে যত্ন করতে হয়, কিন্তু এ তো বোঝে না যে আমার যত্ন হচ্ছে না অযত্ন হচ্ছে, ও তো কিচ্ছু বোঝে না, সে বোধটাই এদের নেই। কিন্তু তারা কি বেঁচে থাকবে না বলুন? তাদেরকে আমাদের মতন মানুষরাই যত্ন করবে, আরো সহায়ক লোক আছে, তারাই যত্ন করে তাদেরকে বাঁচিয়ে রাখবে।
আচ্ছা, মানে এই বাচ্চাগুলো কি প্রত্যেকটাই অনাথ?
কিছু অনাথ তো আছেই, আর কিছু তো ধরুন যাদের বাবা মা দিয়ে গেছে আর খোঁজ নেয় না, বা হয়তো বছরে কি দু বছরে একবার হয়তো দেখা করতে গেল, এরকম বাচ্চা আছে।
ও, মানে মোটামুটি পরিবার থেকে একদমই ডিটাচ।
ডিট্যাচ।
হ্যাঁ, ডিটাচ। মানে হ্যাঁ।
ডিট্যাচ। আর এক ধরনের বাচ্চা আছে, সেটা হচ্ছে যে আপনার হিয়ারিং ইম্পেয়ার্ড।
হুম হুম।
এখানে যে বাচ্চাটা এই রোগে আক্রান্ত তাদের হচ্ছে কি শোনার ক্ষমতাটা কমে যায়। তো এখানে কোনো মানে যেহেতু শোনার ক্ষমতাটা কমে যাচ্ছে, তো একে হিয়ারিং এইডস দিয়েও সাহায্য করা যাবে, আর কিছু সাইন ল্যাঙ্গুয়েজ ব্যবহার করা যায় যাতে ওরা বুঝতে পারে যে আমি কি করছি।
হুম।
এদেরকে খুব একটা প্রতিবন্ধকতা মানে প্রতিবন্ধী বা ওই যে যেটা বললাম বিশেষ চাহিদা সম্পন্ন বলা যায় না, কারণ কানে অ্যাকচুয়ালি এখন বর্তমানে আমাদের যেভাবে দূষণ বাড়ছে, শব্দ দূষণ, তাতে কিন্তু আমরা অনেকেই এমনি সুস্থ মানুষই অনেক কম শুনি। সেক্ষেত্রে ওদের যে সমস্যাটা শারীরিক, তাতে কিন্তু ওই এইডস গুলো দিলে ওরা কিন্তু স্বাভাবিকভাবে কাজকর্মগুলো করতে পারবে নিজেদের।
আচ্ছা, তো আপনি বললেন যে আপনি প্রশিক্ষণ নিয়েছেন, দিয়ে ওদের সাহায্য করছেন, সেবা দিচ্ছেন।
হুম
তো সেই ক্ষেত্রে আপনি কি ধরনের প্রশিক্ষণ নিয়েছেন, কোথায় নিয়েছেন বলুন?
হুম হ্যাঁ, আমি ওই যে যেটা বেশি শিখেছি ইনক্লুসিভ এডুকেশনে, ওখানে গিয়ে ওখানে বাচ্চাদের ট্রেনার আসেন এবং ওখানে গিয়ে আমি প্রথম কথা শিখেছি সেরিব্রাল পলসির জন্য যে পেশিটা আমি বললাম না খুব শক্ত হয়ে যায়, ওটার জন্য আমি কিছু ফিজিওথেরাপি শিখেছি।
হুম হুম। হুম।
ওই ফিজিওথেরাপি দিয়ে এটা করা যায়। আর হচ্ছে আরেকটা বাচ্চার কথা আপনাকে বলা হয়নি, সেটা স্ট্যামারিং। স্ট্যামারিং মানে তোতলানো, সে শব্দগুলো বেরোয় না।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
ওখানেও কিন্তু আমি ওটা শিখেছি যে কিভাবে একটা বাচ্চা অ আ হ্রস্বই দীর্ঘ আমরা যেমন বলি, তেমনি ওদের শব্দটা কি হয় আটকে যায়, অর্ধেকটা বেরোয়। যেমন ধরুন ওদিকে যদি বলা হয় তুমি প বলো, বলতে পারো ফ ফ এরকম করে বলবে, ওরা ঠিক করে বলতে পারে না।
হুম হুম।
তো এইগুলো একটা ট্রেনিং ধরুন। আর তারপরে আপনার কানের তো একটা আওয়াজকে নির্দিষ্ট আওয়াজ করে দিয়ে ওদেরকে বলা হয় যে শোনা যাচ্ছে কিনা, তারপরে মেশিনটা লাগিয়ে ওদেরকে বলা হয় ওরা শুনতে পাচ্ছে, এরকম ভাবে আমরা করেছি।
আচ্ছা আচ্ছা, মানে আপনি কোথায় এটা নিয়েছেন?
আমাদের রামপুরহাটে ইনক্লুসিভ এডুকেশন আছে, ওখানেই ট্রেনিং দেওয়া হয়।
আচ্ছা আচ্ছা, এই ট্রেনিংটা কি বিনামূল্যেই দেওয়া হয়?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বিনামূল্যে।
আচ্ছা আচ্ছা, আর কত দিনের ট্রেনিং এটা?
কতদিন বলতে এই স্যার প্রত্যেক দিনই আসেন পড়াতে, এবার তখন আমরা গিয়ে ওগুলো শিখে নিই।
হুম হুম।
এবার স্যারের ওটাই চাকরি যে এখানেই এসে ওগুলো শেখাবে। ট্রেনিং কতদিনের এরকম ব্যাপার হয় না, কারণ এদের তো
ও আচ্ছা, মোটামুটি কতদিন লাগে মানে নিজেকে?
6 মাস হলে মোটামুটি একটা বাচ্চাকে কভার করা যাবে, মানে মোটামুটি একটু সাবলীলভাবে চলতে পারবে তারা।
আচ্ছা, তো আচ্ছা, শ্রোতা বন্ধুদের উদ্দেশ্যে বলি, আপনাদের বাড়িতে বা আপনাদের চারপাশে যদি এরকম বাচ্চারা থাকে, তো সেই ক্ষেত্রে এরকম কিছু সোসাইটি আছে, সেখান থেকে আপনারা প্রশিক্ষণ নিয়ে তাদেরকে যত্ন নিতে পারবেন। তো সেই ক্ষেত্রে কোথায় কোথায় এরকম প্রশিক্ষণ কেন্দ্র আছে একটু যদি বলেন আর কি।
এটা প্রত্যেকটা জেলাতেই থাকবে একটা করে ইনক্লুসিভ এডুকেশন, শুধু জেলাতেই নয়, এটা সাব ডিভিশনেও থাকবে, কারণ আমাদের রামপুরহাট তো একটা সাব ডিভিশন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো সেক্ষেত্রে ব্লক অফিস বা স্থানীয় যে গ্রাম পঞ্চায়েত এইসব জায়গায় যোগাযোগ করলে তারাই পথটা দেখিয়ে দেবে।
হ্যাঁ, রাস্তা দেখিয়ে দেবে, যোগাযোগ করিয়ে দেবে। কারণ এগুলো দেখুন, এগুলো হচ্ছে সরকারি প্রকল্প, তো এখানে কোনো পয়সা কড়ি লাগে না।
হ্যাঁ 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 হ্যাঁ
যারা মনে করবেন যে আমাদের বাচ্চা আছে, তারা যদি এগুলো শিখে যান, শিখে গিয়ে বাড়িতে গিয়ে তাদের বাচ্চাদেরকে পরিষেবা দিতে পারবেন।
হ্যাঁ।
আপনি যে এই ধরনের কর্মকাণ্ড করছেন, তো নিশ্চয়ই প্রতিকূলতা এসেছে। বেশিরভাগ ক্ষেত্রে যেটা হয় কি, ঘরে খেয়ে বোনের মোষ তাড়াচ্ছিস, তো এরকম তো প্রতিবন্ধকতা এসেছে নিশ্চয়ই। এছাড়াও আপনার পাশে তো এই কর্মকাণ্ডের অনেকে আপনার পাশে দাঁড়িয়েছে, এই দুটোই শুনবো যে কারা পাশে দাঁড়িয়েছে। আগে শুনে নিই কিরকম প্রতিবন্ধকতা এসেছে, তারপরে জানবো যে কে কে আপনার পাশে দাঁড়িয়েছে।
দেখুন, প্রতিবন্ধকতা প্রথম কথা স্কুল কোনো সাপোর্ট করেনি, এটাও একটা প্রতিবন্ধকতা। কারণ এমন আমি যেটুকু কাজ করি সবই তো স্কুলের সময়সীমার বাইরে।
হ্যাঁ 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 হ্যাঁ
এবার যদি কোনো বাচ্চা দেখা যাচ্ছে আমাকে দরকার পড়ছে, হতেই পারে, কারণ আমরা যেমন কি হয় নিজেদের সন্তান মানে বাচ্চা তার মাকে ভালো করে চেনে বা যে তাকে পরিচর্যা করে তাকেও চেনে, কিন্তু কোনো বাচ্চা যদি আমাকে দরকার পড়ে তখন কিন্তু আমি ওই ডাকলে আমি যেতে পারি না।
হ্যাঁ হ্যাঁ।
কোনো সময় যদি আমি কোনো সময় যেতে চাই
তো বাড়ির দিক দিয়ে আপনি কোনো সমস্যায় পড়েননি, তাই তো?
না, আমার বাড়ি সবসময় চাই যেন আমি মানুষের সেবা করি, মানুষের পাশে থাকি, মানুষের জন্য কাজ করি।
আর
কারণ আমাদের স্বাভাবিক সুস্থ মানুষদের কাজই হচ্ছে অন্যদের দেখা, যারা অসুস্থ আছে তাদের দেখা, তারা যাতে সুস্থ সাবলীল জীবনে ফিরে আসতে পারে সেটাও আমাদের সবার, আমার একার নয়, এটা সকলের দায়িত্ব হওয়া উচিত। কারণ সমাজের মধ্যে থাকতে গেলে আমরা সামাজিক জীব হিসাবে এই দায়িত্বটা পালন করবো না এড়িয়ে যাব, এটা আমার মনে হয় সুবিবেচক মানুষ হিসাবে এটা কারোরই করা উচিত না।
হুম। আর কাকে কাকে পাশে পেলেন এই কর্মকাণ্ডে?
কাছে কাছে পাশে বলতে আমার পরিবার তো আছে, আমার মা নিজেই অসুস্থ, কিন্তু আমার মা মানসিকভাবে আমাকে খুব সাহচর্য দেন এবং বলেন। আমার একজন আঙ্কেল আছে, উনিও করেন, আমার দিদি আছেন। এছাড়াও আমি যে জায়গায় কাজ করি সেখানে যে একটি হোম আছে, হোমের যারা কর্মকর্তা তারা আমাকে খুব সাপোর্ট করে। তারা সাপোর্ট না করলে তো আমি করতে পারতাম না। তারপরে ডিস্ট্রিক্ট চাইল্ড প্রজেক্ট অফিস থেকেও আমাকে খুব সাহায্য করে ওরা। আজকে ওরা পারমিশন না দিলে কিন্তু আমি ওই সমস্ত জায়গায় পৌঁছতে পারবো না, কারণ ওখানে তো একটা সরকারের দায়িত্ব আছে, সেখানে সরকারি জায়গায় তো আমাদের প্রবেশাধিকার সবসময় থাকে না। তো সেটা তারা কিন্তু প্রচুরভাবে আমাকে সাহায্য করছেন।
বেশ বেশ, তাহলে আমরা আলোচনার একদম শেষ পর্যায়ে পৌঁছে গিয়েছি। আজকে ঘড়িবাবু মোটামুটি টিকটিক করছে যে আর হাতে সময় নেই। আপনি তো অনেক কাজ করেছেন, তাদের উদ্দেশ্যে একটা যদি কিছু বার্তা দেন।
আমি একটা গানই করি, ছোট মতন একটা গান করি, গানের মাধ্যমে।
ও, আপনি কি গানও শেখান?
হ্যাঁ, একটু গান, একটু কবিতা বা একটু
আচ্ছা, কি ধরনের গান শেখান বা কবিতা করেন? মানে কারণ কি
গান বলতে কি ওরা কি আর গান এমনি পারে? ওই যে গানগুলো আমাদের প্রচলিত আছে সেই গানগুলো একটু একটু করে, মানে যেটা খুব আনন্দ সহকারে গানটা করা যাবে, যেখানে ওরা মনে করবে বেশ আমি বেশ মানে একটু মজা পেলাম, একটু উৎসাহ হলো, একটু আনন্দ পেলাম, এরকম ধরনের গান।
একটু মজা পেলাম, একটু মজা পেলাম।
তো এরকম একটা গান লাস্টে আমি করেই এটা বলছি।
আচ্ছা আচ্ছা, বেশ।
हम আমরা করব জয়, আমরা করব জয়, আমরা করব জয় নিশ্চয়। আহা বুকের গভীরে আছে প্রত্যয়, আমরা করব জয় নিশ্চয়।
বেশ শ্রোতা বন্ধুরা, আজ আর হাতে সময় নেই, নিশ্চয়ই আমরা জয় করব। যতই প্রতিকূলতা থাক, সেই প্রতিকূলতাকে আমরা জয় করব। আজ উত্তরণ অনুষ্ঠানে আমরা সাথে পেয়েছিলাম রামপুরহাট গার্লস হাই স্কুলের সহশিক্ষিকা বর্ণালী রুজ মহাশয়াকে। তিনি একজন সমাজসেবিকাও বটে। ধন্যবাদ আপনাকে উত্তরণ অনুষ্ঠানে এতটা সহযোগিতা করবার জন্য।
ধন্যবাদ আপনাদেরকে।
আজ আর হাতে সময় নেই বন্ধুরা, আজকের মতন উত্তরণ অনুষ্ঠান এখানেই শেষ করছি। আবারও কোনো দিন আবারও কোনো উত্তরণের কথা নিয়ে আমি সৌমিতা আঢ্য হাজির হয়ে যাব। ততদিন সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন আর শুনতে থাকুন আকাশবাণী শিলিগুড়ির উত্তরণ অনুষ্ঠান প্রতি রবিবার ঠিক বিকেল 4:30।